Hello friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের সকলে অনেক ভালো আছি, আর আশা করি তোমরাও অনেক ভালো আছো। আর আজকে কিন্তু তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করতে চলেছি, তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আমাদের বাঙালি প্রতিটা রান্নাঘরে খুবই জনপ্রিয় একটি খাবার হলো এই ডালের বড়ি। আর বড়ি দেওয়া কিন্তু খুবই সহজ। কলাই বা বিউলির যে ডাল, সেটা দশ ঘন্টা থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখার পর পরদিন সকালে সেটা মিক্সি বা মেশিনের সাহায্যে কোটা হয়, একদম এরকম পেস্ট বানানো হয়। তারপর এদের ভেতরে যে যেমন সবজি ইউজ করে সে কিন্তু সেইভাবেই সবজিগুলো ব্যবহার করে। আর এই সবজি হিসাবে অনেকেই কিন্তু চাল কুমড়ো ব্যবহার করে, কেউ বা পেঁপে, কেউ বা কচু, কেউ বা কিন্তু মূলো, এরকম নানা রকম সবজি কিন্তু এই বড়িতে ইউজ করা হয়। তারপরে দেখো খুব ভালো করে ফেটানো হয়, তারপর কিন্তু এরকমভাবে বড়ি কাটতে হয়। এক কথায় বলা যায় বাঙালির একদম নিজস্ব খাবার হলো বড়ি। খুবই ঘরোয়া একটি খাদ্য উপকরণ দিয়ে তৈরি কিন্তু এই বড়ি। এছাড়াও বাংলার লোকশিল্পের মধ্যেও অন্যতম হলো বড়ি শিল্প। ঠিক কবে থেকে বাঙালির রান্নাঘরের বড়ির আগমন তা জানা যায় না, তবে প্রাচীন কাল থেকেই যে শুক্তো, ডাঁটা, পোস্ত, বড়ি ব্যবহার করা হচ্ছে তার কিন্তু উল্লেখ আছে। আর এই বড়ি এমন একটা খাবার যা কিন্তু শাক থেকে শুরু করে চিংড়ি মাছ বড়ির গুণেই কিন্তু বদলে যায় রান্নার স্বাদ। মূলত শীতকালে বড়ি দেওয়ার প্রচলন রয়েছে। মূলত বিউলি, মুসুরি, খেসারি এই সমস্ত ডালগুলোর সাহায্যেই কিন্তু বড়ি দেওয়া হয়। বাড়িতে যেমন ঘরোয়া অনেক মশলা থাকে, যেমন জিরে, আদা, লঙ্কা, লবণ, এই উপকরণগুলোও কিন্তু এই পেস্টের সঙ্গে মেশানো হয়। তো তাতে কিন্তু এই বড়ির স্বাদ আরও বহুগুণ বৃদ্ধি। তাছাড়াও শীতে ঠান্ডা লাগা, সর্দি, কাশি অনেকই হয়। রোগ জীবাণুর প্রকোপ থেকে রক্ষা করতেও ভূমিকা রয়েছে এই বড়ির। এছাড়াও বড়ি কিন্তু খুবই শুভ। যে কোনো জন্মদিন থেকে শুরু করে আইবুড়ো ভাত, পাঁচ ভাজার মধ্যে কিন্তু বড়িকে রাখা হয়। বড়ি নিয়ে প্রচলিত রয়েছে বিভিন্ন ছড়া। আর এমনকি শোনা যায় শ্রী চৈতন্যদেবও বড়ি খেতে খুবই পছন্দ করতেন। তাছাড়াও গ্রামীণ অর্থনীতির বড়ি কিন্তু বিশেষ ভূমিকা পালন করে।
এখনও তো বাড়িতে বড়ি দেওয়ার চল উঠেই গেছে, তাই ভরসা কেনা বড়ির ওপরেই। আর এতে কিন্তু অনেকেই গ্রামাঞ্চলে অনেক গৃহবধূ কিন্তু বাড়িতে বড়ি দিয়ে তারা কিন্তু অর্থ উপার্জন করছে, স্বনির্ভর হচ্ছে। বড়ি দেওয়ার সমস্ত উপকরণগুলো তোমাদের সাথে কিন্তু আগেই আমি শেয়ার করেছি। তো আরও কিন্তু কিছু কথা তোমাদের সাথে বলি। বড়ি কিন্তু এক এক জায়গায় এক এক রকমের বড়ি খুব চল। কোথাও কলার ডালের বড়ি, কোথাও বা মুসুর ডালের বড়ি, কোথাও বা মশলা বড়ি, আবার কোথাও বা কিন্তু গয়না বড়ি। তো কলার ডালের যে বড়ি, সাধারণত আমি যে বড়িটা দিচ্ছি এটা কিন্তু কলার ডালের আর চাল কুমড়ো বড়ি। খেতে কিন্তু অনেক সুন্দর হয়। তোমরা কারা কারা বড়ি খেতে পছন্দ করো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর বলতে পারো বড়ি যে এই যে কাটা হয়, মানে বড়ি যে দেওয়া হয়, এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে দিতে। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। এছাড়াও কিন্তু পূর্ব মেদিনীপুরে খুবই জনপ্রিয় হলো নকশা বড়ি। বিউলির ডাল ভালো করে বেটে একটা থালায় পোস্ত বিছিয়ে বা সাদা তিল বিছিয়ে তার উপরে কিন্তু নকশা করে এই ওই বড়িগুলো দেওয়া হয়। তো আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি না, আমি কিন্তু এখানে কলার ডালের বড়িটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এইখানে দেখো আমার বড়িগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই বড়িগুলো শুকাতে দু থেকে তিন দিন সময় লাগে, তারপর কিন্তু সারা বছরের জন্য কৌটোতে কিংবা কোনো কন্টেনারে তোমরা কিন্তু খুব ভালোভাবে সংরক্ষণ করতে পারবে, আর যখনও সময় কিন্তু খেতে পারবে। তো দেখো আর দুপুরবেলায় চলে এসেছিলাম একটু চুলের জন্য, মাথায় তো প্রচুর এই যে ঠান্ডার জন্য খুশকি হচ্ছে, তার জন্য দেখো এখানে কিছু কারি পাতা নিয়ে নিয়েছি। আর কারি পাতাকে দেখো আমি এখান থেকে এর থেকে রসটা বের করে নিচ্ছি। তোমরা কিন্তু এটা বেটেও নিতে পারো বা মিক্সিতে দিয়ে নিতে পারো। আমি এখানে দেখো একটা হামানদিস্তির দাঁতার সাহায্যে কিন্তু এখানে বের করে নিচ্ছি। আর এইখানে দেখো আমার রসটাও কিন্তু বের করা হয়ে গেছে। আর কারি পাতা কিন্তু আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। আর এই শীতে তো আমাদের চুলের যে খুশকির সমস্যা, তোমরা কারি পাতা ইউজ করো, তোমাদের কিন্তু খুশকি সমস্ত চলে যাবে। তারই সাথে দিয়ে দিয়েছি অ্যালোভেরা। আর অবশ্যই অবশ্যই মাথায় রাখবে, অ্যালোভেরা ব্যবহার করার সময় অ্যালোভেরার যে হলুদ নির্যাসটা বেরোয় সেটা যেন কোনোভাবেই পেস্টের মধ্যে না যায়, সেটা খেয়াল রাখার। তারই সাথে দেখো দিয়ে দিয়েছি নারকেল তেল। তোমরা যদি এখানে ভিটামিন সি ক্যাপসুল পাও সেটাও কিন্তু তোমরা এখানে ইউজ করতে পারো। আমি কিন্তু সব রকমই ইউজ করি। তো সপ্তাহে একদিন হলেও এই এই রেমেডিটা তোমরা ব্যবহার করো, তোমাদের মাথায় কিন্তু খুশকির সমস্যা চলে যাবে, চুল পড়া একদম একদম বলতে পারো যে থাকবে না। তো তোমরা একবার হলেও আমার কথা শুনে এটা এক মাস ইউজ করো, তারপরে রেজাল্টটা তোমরা নিজেরাই কিন্তু চোখের সামনে দেখতে পারবে। আর দেখো সমস্ত উপকরণগুলো কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন সন্ধ্যাবেলা দেখো সন্ধ্যা ধরিয়ে নিয়েছি। আর সন্ধ্যা ধরানোর পরেই কিন্তু আমার যে কাজটা থাকে সেটা হলো টিফিন বানানো। রোজ রোজ যে কী টিফিন বানাবো সেটা ভাবতে ভাবতেই আমার কিন্তু বিকেল থেকে সারা বিকেলটাই চলে যায় বলতে পারো।
তো দেখো আজকে ভাবছিলাম হঠাৎ বাবার নতুন আলু এনেছে, তো নতুন আলুর একটু চিপস বানানো যাক। তার জন্যই দেখো আলুগুলোকে পাতলা পাতলা করে বটির সাহায্যে কেটে নিচ্ছি। আর খুব সাবধানে তোমরাও কিন্তু এটা মেশিনের সাহায্যেও কাটতে পারো, আমি তো বটির সাহায্যে এখানে কেটে নিচ্ছি। তো তোমরা তোমাদের সুবিধা মতো কেটে নিও। আর এই চিপসগুলো কিন্তু খেতে দুর্দান্ত হয়। আর এখন নতুন আলু তো এভেলেবেল তোমরা ঠিক পেয়ে যাবে। আর এটা কিন্তু রৌদ্র দেওয়ার কোনো রকম ঝামেলা নেই, সাথে সাথেই করলেই কিন্তু মুচমুচে হবে। তো দেখো আমরা এখানে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে এই যে জলগুলো আছে একটা কোনো শুকনো কাপড়ের সাহায্যে তোমরা এই জলগুলোকে মুছে নেবে। তো দেখো আমি এখানে কিন্তু সমস্ত আলুগুলো কতটা পাতলা পাতলা করে কেটেছি সেটাই তোমাদেরকে দেখানোর বা বোঝানোর চেষ্টা করছি। তো তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে আলু চিপস বানিয়ে নিতে পারো খুব সহজেই। আর এইখানে দেখো আমি কিন্তু আলুগুলোকে একদম শুকিয়ে নিয়েছি, দেখো একটুও কিন্তু জল নেই। তারপরে দেখো মিডিয়াম টু হাই ফ্লেমে আলুগুলোকে দেবে। তারপরে যখন আলুগুলো সিক্সটি পারসেন্ট ভাজা হয়ে যাবে তখন কিন্তু ফ্লেমটা একটু মিডিয়াম রাখবে, তাহলে কিন্তু মুচমুচে হবে, কোনো রকম কোনো সমস্যা হবে না। একদম বাজারে যেমন তোমরা আলুর চিপসগুলো আমরা খাই ঠিক সেই রকমই কিন্তু মুচমুচে হবে। তো আজকে সন্ধ্যাবেলায় আমাদের কিন্তু এটাই টিফিন ছিল, আলুর চিপস করেছিলাম, চা করেছি, বিস্কিট, মুড়ি, এগুলোই তোমাদের সাথেও একটু কম বেশি শেয়ার করে নিয়েছি। আর তোমরা একবার হলেও এইভাবে কিন্তু আলুর চিপস বাড়িতে বানাতে পারো। আর এখন তো যেহেতু নতুন আলু উঠে গেছে সেহেতু কিন্তু তোমাদের আলু নিয়ে কোনো সমস্যাই হবে না। আর নতুন আলুর চিপস কিন্তু অনেক সুন্দর হয়, তো তোমরা একবার হলেও বাড়িতে এটা বানিয়ে নিও। আর আগেই তো বললাম তোমাদের সাথে চাও করব, তার জন্য দেখো ওইদিকে চা বসিয়েছি, এইদিকে কিন্তু ভাজাটাও ভেজে নিচ্ছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো আমার এখানে দেখো চিপসগুলো কতটা মুচমুচে হয়েছে, তোমাদেরকে ভেঙেও আমি দেখানোর চেষ্টা করছি। আর আমার কিন্তু একটা চিপসও কিন্তু নরম ছিল না, একদম দোকানের মতো হয়েছে। তো খেতে তো দুর্দান্ত সুন্দর হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমার সকল বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো, আর সবসময় আমার পাশে থেকো। রাধে রাধে বন্ধুরা।